জয় হিন্দ বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা ভালো আছো। আজকের এই ভিডিওটা তোমাদের কাছে খুবই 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 গুরুত্বপূর্ণ এবং বিগ বিগ ব্রেকিং নিউজ আছে। আজকের এই ভিডিওটা তোমরা একটু স্কিপ না করে ভিডিওটা পুরোটা দেখবে, কারণ এই জন্যই পুরোটা দেখতে হবে তোমাদেরকে, কারণ এই ভিডিওটাতে তোমাদের বুঝতে পারবে যে কবে তোমাদের এক্সাম হবে। আমাদের সবকিছু এক্সামের পিছনে দায় হচ্ছে কে, একটাই হচ্ছে জিনিস, সেটা হচ্ছে আমাদের ওবিসি। তো আজকের এই ভিডিওতে পুরো ঘটনাটা তোমাদেরকে বুঝিয়ে বলবো যে কবে তোমাদের কেস মিটবে, আজকে ডিভিশন বেঞ্চে কি হয়েছে, নেক্সট হিয়ারিং ডেট কবে আছে, কবে তোমাদের ফাইনাল হিয়ারিং আছে, কবে তোমাদের জাজমেন্ট আসবে এবং তোমাদের এক্সাম কবে হতে পারে। আজকের এই ভিডিওটা পুরোটা দেখলে অবশ্যই তোমরা বুঝতে পারবে কবে তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল এবং কলকাতা পুলিশ কনস্টেবল তোমাদের এক্সাম হবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেল নতুন এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব করলে আগামী দিনে এরকম ভাবে তোমাদেরকে প্রথম দিন থেকে তোমাদেরকে যেরকম ভাবে আমি সাহায্য করে এসেছি আগামী দিনেও করবো এবং তোমাদের চাকরি পাওয়ার পরেও করবো, যেহেতু ডিপার্টমেন্টে আছি সবকিছু সাহায্য তোমাদের কিন্তু সবাইকে আগে করতে থাকবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দাও, চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইবটা করে দাও। তো প্রথম প্রশ্ন হচ্ছে নেক্সট হিয়ারিং ডেট কবে আছে? সুপ্রিম কোর্টে নেক্সট হিয়ারিং ডেট আছে তোমাদের 28 তারিখে। সুপ্রিম কোর্টে নেক্সট হিয়ারিং ডেট আছে 28 তারিখ সোমবার, ভালো করে লিখে নাও। সুপ্রিম কোর্টে নেক্সট হিয়ারিং ডেট আছে 28 তারিখ সোমবার। এই ডেটে তোমাদের ফাইনাল হিয়ারিং হবে, ফাইনাল হিয়ারিং একদম সুপ্রিম কোর্টে ফাইনাল হিয়ারিং হবে 28 তারিখ সোমবার, ঠিক আছে? সুপ্রিম কোর্টে ফাইনাল হিয়ারিং হবে 28 তারিখ সোমবার। তো অনেকেই বলবে যে স্যার সুপ্রিম কোর্টে কিভাবে কেসটা গেল, অনেকেই হয়তো জানে না, তাদেরকে একটু ছোট্ট জিনিস বলে দিই। এটা আমাদের রাজ্য সরকার চ্যালেঞ্জ করেছে 140টা যে সম্প্রদায়কে স্টে করা হয়েছিল সেইটাকে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে গিয়েছিল আমাদের রাজ্য সরকার। সেই রাজ্য সরকার যাওয়ার জন্য, রাজ্য সরকার সেখানে যাওয়ার জন্য আমাদের সুপ্রিম কোর্টে কেসটা কিন্তু প্রথমে রায় আসবে, সুপ্রিম কোর্টে প্রথমে রায়টা আসবে, দেন আমাদের কলকাতা ডিভিশন বেঞ্চে কেসটা কিন্তু উঠবে। একটা কথা ভালো করে শুনে নাও, কলকাতা হাইকোর্টে তখনই রায় আসবে যখন সুপ্রিম কোর্টে কোনো একটা রায় উঠে আসবে, ঠিক আছে? সুপ্রিম কোর্টে নেক্সট হিয়ারিং ডেট আছে 28 তারিখ সোমবার। যেহেতু চিফ জাস্টিস আমাদের সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস আমাদের বলে দিয়েছে যে 28 তারিখে তোমাদের কেসটা শোনা হবে এবং এখান থেকে কিছু একটা রায় উঠে আসবে, তো সেই জন্য আমাদের কলকাতা ডিভিশন বেঞ্চ আজকে, অর্থাৎ আজকে যে হিয়ারিং ছিল, অল যতগুলো ওবিসি কেস একসঙ্গে মার্চ করে যে আজকে যে হিয়ারিং ছিল, সে আজকের হিয়ারিং এর ডেটটা তোমাদের আগস্টের 5 তারিখ করে দেওয়া হয়, আগস্টের 5 তারিখ করে দেওয়া হয় যে আগস্টের 5 তারিখে আমরা কিন্তু কোনো একটা রায় দেব, ঠিক আছে? তো এই জিনিসটা কি করে হলো তোমরা এটা ভালো করে জানতে যে আমাদের যে 140টা সম্প্রদায়কে যে স্টে দেওয়া হয়েছে, সে স্টে ডেটটা ছিল 31শে জুলাই পর্যন্ত। সেই 31শে জুলাই পর্যন্ত যদি স্টে থাকে কলকাতা হাইকোর্টে, তাহলে সেই ডেটটা কি করে 5ই আগস্ট করতে পারে, তাই না? তখনই তারা এটা বললো যে আমাদের যে অ্যাডভোকেট আছেন উনি তখন বললেন যে স্যার তাহলে আপনাকে স্টে অর্ডারটা বাড়াতে হবে, আপনাকে স্টে অর্ডারটা বাড়াতে হবে। তো আজকে ডিভিশন বেঞ্চে বিগ ব্রেকিং নিউজ, আজকে ডিভিশন বেঞ্চে বিগ ব্রেকিং নিউজ, তোমাদের যে ওবিসি কেসের যে স্টেটা, ওবিসি কেসের স্টে, সেটাকে 31শে জুলাই থেকে বাড়িয়ে 30শে আগস্ট পর্যন্ত করা হলো। আজকের বিগ ব্রেকিং নিউজ, ওবিসি কেসের যে স্টে অর্ডার সেটাকে 31শে জুলাই থেকে বাড়িয়ে 30শে আগস্ট পর্যন্ত করা হলো। যেহেতু আমাদের 28 তারিখে চিফ জাস্টিস, সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস আমাদের বলে দিয়েছেন যে 28 তারিখে আমি শুনবো, 28 তারিখে কোন একটা রায় দেবো, সেই জন্য কলকাতা ডিভিশন বেঞ্চ যেহেতু দেখলো যে 28 তারিখে একটা রায় দেবে, সেই জন্য ওদের তারিখটা চলে এলো কোথায়, 5ই আগস্টে। তো 5ই আগস্টে করার জন্য যেহেতু 31শে জুলাইটা পেরিয়ে গেল, সেই জন্য স্টে অর্ডারটাকে বাড়ানো হলো 30শে আগস্ট পর্যন্ত। তোমরা এটা ভালো করে জানো যে এর আগের ডেটে যদি সুপ্রিম কোর্টে যদি হিয়ারিংটা হয়ে যেত, এর আগের ডেটে সুপ্রিম কোর্টে যদি হিয়ারিংটা হয়ে যেত, তাহলে কিন্তু আজকের এই স্টেটে কিন্তু বাড়তো না, আজকের এই স্টেটে কিন্তু বাড়তো না। অবশ্যই 29 তারিখের মধ্যেই কিন্তু কোনো একটা হাইকোর্ট থেকে কোনো একটা রায় কিন্তু উঠে আসতো। আজকের এই স্টে অর্ডারটা এক মাস বাড়ার শুধু একটাই কারণ যে সুপ্রিম কোর্টে আমাদের কিন্তু যে আগের দিন যে একটা হিয়ারিং হওয়ার কথা ছিল সেই হিয়ারিংটা হয়নি, সেই জন্য এই প্রবলেমটা হয়ে দাঁড়ালো। তো তোমাদেরকে একটা অনুরোধ রইলো যে তোমরা কে কতদিন পিআরবির অফিসিয়াল ওয়েবসাইটটা খোলোনি, এটা একটু কমেন্ট করে জানাও। কে কতদিন বা কত বছর বা কত মাস তোমরা পিআরবির অফিসিয়াল ওয়েবসাইটটা খোলোনি, একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানালে ভালো হতো, ঠিক আছে? তো তোমরা বুঝতে পারছো এখনকার অবস্থাটা কিরকম ভাবে আছে। তো আশা করছি খুব তাড়াতাড়ি তোমাদের কিন্তু এই সলিউশনটা হতে চলেছে। যদি এইভাবে যদি 28 তারিখে যদি আমাদের কোনো সুপ্রিম কোর্টে কোনো একটা রায় যদি উঠে আসে 140টা সম্প্রদায় বা 17% 60% কি হবে, এই জিনিসটার উপরে সবকিছু ম্যাটার করছে 28 তারিখে সোমবার। তো সুপ্রিম কোর্টে 28 তারিখে সোমবারে কি হবে না হবে সবকিছু আগে তোমরা এই চ্যানেলে WBP LIVE 2.0 channel প্রদীপদার কাছে তোমরা পেয়ে যাবে। তার জন্য চ্যানেলটা তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, সবাইকার আগে কিন্তু তোমরা 28 তারিখে খবরটা কিন্তু পেয়ে যাবে। তো 28 তারিখে কি হচ্ছে না হচ্ছে সেইটাকে দেখে 5 তারিখে আমাদের কলকাতা হাইকোর্ট সেইটাকে আমাদের একটা অর্ডার পেশ করবে। ওকে, তো এরপর যদি অর্ডার নাও আসে, কিন্তু যেহেতু স্টে অর্ডারটাকে 30 তারিখে 30শে আগস্ট পর্যন্ত এক্সটেন্ড করা হয়েছে, তারপরেও কিন্তু ডেট আসতে পারে, ঠিক আছে? তো এটা তোমরা ভেবে নিও না যে 30শে আগস্ট পর্যন্ত স্টেটাকে বাড়িয়েছে বলে তার আগে আমাদের যে কেসটা মিটতে পারে না, অবশ্যই মিটতে পারে। 5ই আগস্টে কেসটা কিন্তু মিটিয়ে যেতে পারে, ঠিক আছে? আবার কেসটা কিন্তু বাড়তে পারে, ঠিক আছে? এখন সবকিছু ভগবান ঈশ্বর আল্লাহর কাছে, আমাদের ধৈর্য ধরে বসে থাকতে হবে এবং তার আশীর্বাদ এবং তার ভালোবাসার জন্য যদি কেসটা 5 তারিখে মিটে যায়, তাহলে কিন্তু আমাদের পরীক্ষাটা কিন্তু ওয়েস্ট বেঙ্গল পুলিশ পরীক্ষা এবং কলকাতা পুলিশ পরীক্ষা, যে পরীক্ষাগুলো আটকে আছে পিআরবির আন্ডারে, ঠিক আছে? অনেক কিছু পরীক্ষা তো নেওয়া হচ্ছে, আবার কিছু পরীক্ষা তো আটকেও রাখা হচ্ছে, ঠিক আছে? তোমরা সকলেই সব জিনিসটা ব্যাপারটা জানো, আর বলার কিছু নেই, সবকিছু অন ক্যামেরার সামনে বলাটা ঠিক নয়। তো যাই হোক, তো যে জিনিসটা তোমাদের খবরটা ইম্পর্টেন্ট দরকার ছিল সেই খবরটা তোমাদেরকে দিলাম। 28 তারিখে সোমবার তোমাদের সুপ্রিম কোর্টের হিয়ারিং আছে এবং সেই হিয়ারিং তোমাদের ডিপেন্ড করবে তোমাদের 5ই আগস্ট যে কলকাতা হাইকোর্টের উপরে, সে কলকাতা হাইকোর্টের উপরে যদি 5ই আগস্ট যদি কোনো কিছু রায় বেরিয়ে যায় তাহলে ভালো, নাহলে কিন্তু স্টে অর্ডারটা আরো কিন্তু ইনক্রিজ হতে পারে। ওকে, তো যাই হোক, তোমরা সবকিছু বুঝতে পেরেছো। এত কিছু সবাইকার আগে তোমাদের এই চ্যানেল আপডেট দিয়ে থাকে। অবশ্যই চ্যানেলটা একটু পাশে থাকবে, ভালোবাসা দেখাবে, লাইক করবে, কমেন্ট করবে এবং তোমাদের একটা সাবস্ক্রাইব অবশ্যই কিন্তু লাগবে। ওকে, তো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। ওকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। জয় হিন্দ, জয় ভারত।